এই যে পেলে দেখছেন কত এইচডি ক্লিয়ার। দেখেন একটা ভিডিও তিন জায়গায় চলতেছে দেখেন, আর রেজুলেশনটা দেখলে বুঝতে পারবেন। দেখেন ফুল এইচডি, রেজুলেশনটা ফুল এইচডি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে এই পেনড্রাইভ, মেমোরি কার্ড, হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এটা হলো ভিসিআরের ভিডিও ক্যাসেট, আর এটা হলো আপনার ডিভি ক্যামেরা। এই যে একটা ডিভি ক্যামেরা, এটা হলো আপনার হাইয়েট হাইয়েট এল এলপি রেকর্ড। আপনার এগুলো থেকে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও করি। আপনার ডিভিডি ভিসিডি ডিস্কগুলো আছে না, এগুলা যেগুলো ডিস্ক থেকেও করা হয়, এগুলো ওয়াশ করি ডিস্কগুলো, এগুলো ওয়াশ ডিস্ক থেকেও করা হয়। অডিও ক্যাসেটের ফিতা থেকেও অডিও রেকর্ড বাইর করা হয়। আপনাদেরকে আমি এই ক্যাসেটটা এক ভদ্রলোকের দিয়ে গেছে, এটা ময়লা আছে অনেক, ওয়াশ করব। এই যে এই যে রিল, ফুল ফুল রিল খুলে ওয়াশ করবো এটা আমি এই ভিডিওতে আজকে দেখাবো কীভাবে ওয়াশ করি ক্যাসেটটা। এই যে নিলাম ফুল রিলটা, এখন কেমিক্যাল দিয়ে ওয়াশ করব। যারা ভিসিআর ভিডিও ক্যাসেট থেকে ভিডিও বাইর করতে চান অবশ্যই স্ক্রিনের এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। দেখেন আপনার পুরোনো দিনের যেগুলো ভিডিও জগতে যা কিছু আছে সবগুলো থেকে ভিডিও বাইর করা হয়, এক কথায় বলে দিলাম, সমস্যা নেই, ফোন দিয়ে জেনে নেবেন। এভরিওয়ান, এটা মাত্রই কেমিক্যাল দিয়ে ওয়াশ করলাম। রিলটা দেখেন একদম নতুন চকচকা হয়ে গেছে, কত ক্লিয়ার। আর এই এই যে রিলের ফুল রিল ওয়াশ করছি দেখেন, এটা মিনিমাম তিন ঘন্টার ভিডিও আছে। দেখেন এভরিওয়ান, এই ক্যাসেটটা, এই যে ক্যাসেটটা, এই ক্যাসেটটাই ওয়াশ করলাম। এই দেখেন দুনো রিল খালি, দুনো রিল খালি, ফুল রিল ওয়াশ করলাম কেমিক্যাল দিয়ে। এই যে দেখেন, এই যে রিল, এখন এই রিলটাই আমি গুছাবো। এভরিওয়ান দেখেন আমি রিলটা গুছাইতেছি। এই যে এই যে রিলে দেখেন রিল, সিস্টেমটা দেখেন, এভাবে আমি রিলটা এখন পুরো রিলটা গুছাবো। দেখছেন এভরিওয়ান, দেখেন পুরো রিলটা আমি এভাবে এখন গুছাবো। এই যে এই যে দেখেন কীভাবে আস্তে আস্তে দেখেন, আশা করি বুঝতে পারছেন আমার কাজের সিস্টেমগুলা।
এভরিওয়ান, রিলটা গোছানোর পরও আর একটু আমি আবার রান করে নিতেছি, ঠিক আছে? দেখেন, আর আমার মতো সিস্টেম মনে হয় বাংলাদেশে আর কারো কাছে আছে কি না সন্দেহ আছে। আমার সিস্টেমগুলো সব ডিজিটাল, আমি নিজে এগুলো বানাই নিছি মেশিন। দেখেন, দেখেন কত সিস্টেম। দেখেন ডাইনে বামে দুই দিকে ঘুরাতে পারবো আমি। দেখেন, এই দেন ডাইনে বামে, দেখেন, দেখছেন কি সিস্টেম, এটা আমি নিজে বানাই নিছি আমার সিস্টেম আমি মতো করে। আমার মতো সিস্টেম বাংলাদেশে আর আছে কিনা আমি জানি না। আমার সব ডিজিটাল সিস্টেম, আর আমার ভিডিও রেজলিউশন ফুল ডিজিটাল। এই ভিডিওটা ওয়াশ টোয়াশ সব কমপ্লিট করে রিল গোছায় এটা আমি ভিডিও চালিয়ে আপনাদেরকে দেখাবো ভিসিআরে। এভরিওয়ান, যে ভিসিআরের ক্যাসেটটা দুই দিন আগে ওয়াশ করলাম কেমিক্যাল দিয়া, এই সেই ভিসিআরের ক্যাসেটটা, এটা ওয়াশ করা শেষ, রিল গোছানো শেষ, সব কমপ্লিট। এখন আপনাদের মাঝে এটা চালিয়ে দেখাবো। আর আমার কাছে ভিসিআর আছে হলো সব এইচডি ভিসিআর। দেখেন, এই দেখেন এইচডি, এইচডি ডিজিটাল যুগের আর ফুল এইচডি। আর আমি ভিসিআর থেকে সরাসরি পেনড্রাইভ কনভার্ট করি ফুল এইচডি, হাজার আশি উনিশশো বিশ রেজলিউশন ফুল এইচডি। আর আমার ভিসিআরগুলো হলো ফুল এইচডি ভিসিআর, আপনারা দেখেন, এই দেখেন ফুল এইচডি, এই যে ফুল এইচডি। আর এই যে আমার ল্যাপটপ, এই যে পিসি, আর এই যে সিস্টেম দেখেন। একটা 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 ভিসিআরের ক্যাসেটের ভিডিও তিন জায়গায় শো করবে, একটা দুইটা তিন জায়গায় শো করবে। দেখেন, তাহলে চালালে বুঝতে পারবেন। এই যে পেলে দেখছেন কত এইচডি ক্লিয়ার। দেখেন একটা ভিডিও তিন জায়গায় চলতেছে। দেখেন, আর রেজুলেশনটা দেখলে বুঝতে পারবেন। দেখেন ফুল এইচডি, রেজুলেশনটা ফুল এইচডি। আর এটা এক ভদ্রলোকের বিয়ের ভিডিও কনভার্ট করতেছি, দেখেন। আর ভিডিও রেজুলেশনটা দেখছেন, দেখেন কত এইচডি, কত ক্লিয়ার চেহারাগুলা দেখছেন। আর ভিডিও রেজুলেশন পাবেন ফুল এইচডি, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন ফুল এইচডি। আর আমার কাজের কোয়ালিটি এই ভিডিওতে বুঝবে বুঝতে পারবেন কি কোয়ালিটি হয়। আর ভিডিও কোয়ালিটিটা দেখেন আপনারা, দেখেন দেখেন এই যে ল্যাপটপ সরাসরি কনভার্ট হইতেছে, একই ভিডিও তিন জায়গায় শো করতেছে। সিস্টেমগুলো হলো অন্য ডিজিটাল সিস্টেম, ডিজিটাল যুগের ডিজিটাল সিস্টেম।
এই সেই ক্যাসেটটা দেখেন, এটা আমি এখন কনভার্ট করতেছি, সরাসরি পেন ড্রাইভে কনভার্ট করতেছি। দেখেন সরাসরি পেন ড্রাইভে কনভার্ট হইতেছে এই ভিডিওটা। এই ক্যাসেটের ভিডিওটা এক ভদ্রলোকের সরাসরি বিয়ের ভিডিও কনভার্ট করতেছি, এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। আর আমার স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারটা দেওয়া থাকবে, যার যার কাছে পুরোনো দিনের ভিসিআর ক্যাসেট আছে অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। আর কলের কাজের কোয়ালিটি ভালো পাবেন আশা করি, বুঝতে পারছেন। এখন এই ভিসিআর ক্যাসেটটা আমি সরাসরি পেন ড্রাইভে কনভার্ট করতেছি, হাজার আশি উনিশশো বিশ রেজলিউশনে ফুল এইচডি।